রেডি আছো? ঠিক আছে, আমি স্টার্ট করার লগে লগে মারবা। এই জন্য তোমার যা হেরা বোতল দিছি ফিলিপ করবা, যদি পরে তাহলে কিন্তু একটা টুকন নিবা, টুকনে যেই কয়টা খাবার আছে এই কয়টা নিবা। আর যদি না পরে তাহলে পাশে যাইবা, আর যদি একবার পরে তাহলে তুমি একটা টুকন লইয়া খাবার লইয়া আউট হইবা। হ্যাঁ ঠিক আছে,
আইবার আগে দেখছো?
হ, আমার আগে ওই দেখছো কিন্তু আমি যদি ওদিনকে রাইতে দিনে
থ্রি টু ওয়ান স্টার্ট। মারা। মিস, যাও পাশে যাও, মারা।
আমার আগে দেখছো
মিস, তারপর কেরা মারা।
কি কি কালাই মোটর
মিস, যাও, দেখা যাক, মারো। মিস, যাও পাশে যাও। হুম মারো। মিস, অল্পর জন্য পাইছে না গো। মারো, তুমি মারো। মিস, আগে খেলছে না, এক্সপিরিয়েন্স নাই। মারো, যাও পাশে যাও।
কি তার মানে আজকে গেছে।
দেখা যাক কার সবের আগে পরে। তুমি মারা বাবা, পাইতা না? আচ্ছা পরে খেলবা, হ্যাঁ পরে খেলবা। মারো, যাও পাশে যাও। হ্যাঁ তোমরা হারা, তোমরা বাঁচাও। হ্যাঁ মারো মারো মারো।
উপরে তোমার ওই নাম দে দে বাবা
মিস, যাও পাশে যাও। মিস, ওই তোমরা হারা। হ্যাঁ মারো, তুমি মারো।
যা দিলে
ও জোরে করে হাতে তালি হোক। সুন্দর। নাও একটা টুকন নাও, টুকন তোমার ভাগ্য কয়টা আছে দেখা যাক। ওই
দে
হ্যাঁ না না বাচ্চা নাকি? হ্যাঁ সামনে দেখাও, সামনে দেখাও।
এক পিস মটর, এক পিস পপকর্ন।
পপকর্ন। আচ্ছা ঠিক আছে, দাও এক পিস পা মটর আর এক পিস পপকর্ন দাও। হ্যাঁ আর একটা দাও পপকর্ন।
খাও।
যাও সাইডে যাও, সাইডে যাও।
তুমি সাইডে আয় বড়, সাইডে আও সিরাজ, তুমি সাইডে।
হ্যাঁ তারপর কেরা তুমি মারো, মারো, দেখা যাক।
ওয়াও, পাইতে পেয়ে গেছে।
সুন্দর হয়েছে, দাও একটা টুকন নাও, দেখা যাক।
দুটো গেছে নাকি? না নাই।
একটাই আছে।
এক পিস লেসু, এক পিস কুরকুরি।
ও জোরে করে হাততালি দাও সবাই।
ইদে বেশি হাতারাই উঠছে নাকি?
সুন্দর। হ্যাঁ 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 পাইব আছে নই, দেখো
পায়ে
পাইপ দুটো দি আমার এটা
দাও। আরেকটা, আরেকটা কি?
ধান আমার ওটাই
কুরকুরি। একটা লেসু জুসের লাগে একটা কুরকুরি খাবো এবার।
মানে
হ্যাঁ তারপর কে আয়ো। হ্যাঁ মারো, তুমি মারো।
পাই লাভ নাই ওর ভাই।
যাও মিস, পাশে যাও। হ্যাঁ তুমি মারো,
আমি কোন না পাই
যাও পাশে যাও। মারো, তুমি মারো। ও সুন্দর। নাও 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 নাও, একটাই নাও, একটা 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 টুকন নেও আগে।
হাসি হাসি হয়েছে এলে মধ্যে পাইলাম পাইতে পারে না।
টুকন নেওয়ার পরে হ্যাঁ হাসি। টুকনও দেখা যাক কি পরে দেখাও।
বাহ, এক পিস চকলেট, এক পিস মটর, এক পিস আলু।
চকলেট, মটর। ও সুন্দর, অনেকটি পাইছে, তিনটা পাইছে। একটা চকলেট খাইতে খাইতে আর একটা মটর খাইবা। দাও
চকলেট। আলু দাও।
এলাম তো সব
দাও একটা আলু, আলু লেস না, আলু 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 না, হ্যাঁ আলু দাও, একটা পটেটো দাও, লেস না, একটা পটেটো দাও। হ্যাঁ যাও। তারপর কেরা আয়ো। হুম মারো, তুমি মারো।
উম্বারা যাও তোমরা।
ওই হ্যাঁ তারপর কেরা আয়ো, মারো।
ও
ও সুন্দর, মারো। বেশ, তারপর কেরা আয়ো, আয়ো মারো।
একটাই
এলে দিছে। বাই কামড়
যাও পাশে যাও, মারো, যাও পাশে যাও, মারো, পাশে যাও,
বেলি না, বেলি না, না বাল না বার বড় করলে
মিস, যাও, মারো,
কিসমিস বাদাম।
হয় নাই, যাও পাশে যাও, তুমি মারো, মিস, যাও, মারো মারো, মনে তো পাইতো না, তুমি মারো, যাও পাশে যাও,
ও যেতে পাবো ওই খেলা থেকে আও।
মানে লেসুডা পার তেরা করে আল
মিস, হ্যাঁ মারো মারো, আরো কয়টা আছে? টুকন কয়টা আছে আরো?
পটেটো নেই।
তিনটা, তিনটা আছে আরো, মারো, হ্যাঁ মারো, অনেক আছে এখনো টুকেন, যাও, তারপর কেন মারো, মিস, হ্যাঁ মারো, তুমি মারো,
তামান্না
এই যে বাসারে মারলে মালা তো এক বছর আগে বিদায় নিছে না
মিস, মিস, এখন দেখা যাক কার আগে পড়ে, মিস,
কিসমিস।
হ্যাঁ যাও পাশে যাও, তারপর কেন মারো, এ আজকে ভালো আবার পাইতেছে না, লাহে লাহে মারো, এত জুলুম করো কে, এলিগে তো পড়ে না, সুন্দর করে দইরা পানি ডারে বোতলও ভবার দেও, তারপরে মারো।
আমি
এই লাগবো না, এটা ব্যাগের দিন তো।
হ্যাঁ ওরা আগে খেলছে না, যায় লিগে ঘর অভ্যাস হইতাছে না, মারো
এই অভ্যাস হয়ে গেছে এখন।
আঙ্গর খেলা কি ফসকে শেষ হয়ে গেল গা।
মারো মারো, দেখা যাক, মিস, হ্যাঁ মারো, এই তো পড়ছিল পড়াই, এই
আল্লাহ বড় ঠেলে দে। এত এদিক যাস কে, এদিক যা। আমি কি
মারো, যাও পাশে যাও, মারো, যাও পাশে যাও, হ্যাঁ মারো, আইয়ো বুতু লাঙ্গাই না, হ্যাঁ মারো, ইস মিস, মারো,
আমি আমার কি খাস তুই?
মিস, পাবো পাইতো না কে, এই যে পড়ছে, দাও আর একটা টুকন দাও, হ্যাঁ টুকন কি আছে দেখা যাক,
লেসু।
হ্যাঁ একটা লেসু, দেখি,
লেসু।
আরো শিখুন
ওরে জোরে করে হাতে তালি দাও, ওর জন্য হাতে তালি দাও, হ্যাঁ দাও একটা লেসু দাও, লেসু পাইলছে, যাও একটা লেসু জুস এখন আল্লাহ খাইতে দাও, মারো, মিস, আয় বাবু হরা, পুতুল লাগবো হরা,
আর কয়টা আছে? দুইটা।
ও সুন্দর পড়ছে, নাও একটা টুকন নাও,
যাও তোমার বই না পাইছো তুমি?
হ্যাঁ দাও টুকন, আলু দাও, একটা আলু পটেটো দিয়ে দাও, সুন্দর, তোমার ভাগ্যে তাও একটা আছে।
এক পিস আলু।
তারপর কেরা মারো,
এই গার্দন।
ও মিস হয়েছে, তারপর কেরা
আর আড়া
নিশান।
মিস, হ্যাঁ মারো, মিস, তারপর কেরা মিস, তারপর ও সুন্দর, নাও শেষ টুকুন শেষ, পয়সা না হাতে আজকে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কয়টা, ওই জোরে করে হাতে তালি দাও, এর জন্য অনেকটি আছে লাস্টে, এর জন্য অনেকটি আছে, কয়টা কি কি আগে কইলাও, দুইটা চকলেট, একটা কুরকুরি, আরো কি আছে, হ্যাঁ পপকর্ন
আর আড়া তোমার ভালো লাগবে। এই হ্যাঁ এক পিস পপকর্ন, দুটা চকলেট আর একটা কুরকুরি, পপকর্ন।
আরে দেখা দে।
হয়েছে, সবাই জোরে করে একটা হাততালি দিয়ে দাও সুন্দর করে, হ্যাঁ।